ছাদ বাগানের সবচাইতে কম পরিশ্রমে যদি আপনি বেশি ফল পেতে চান তাহলে এই আমড়া গাছের কোনো বিকল্প নেই। এটি আপনাকে খুব সহজেই অনেক ফলন দেবে। আর কি পরিমাণে ফলন তা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর গাছটির উচ্চতাও যে অনেক বড় হয়ে যায় তা কিন্তু না, গাছটি অনেক ছোট, 2.5 থেকে 3 ফিট হবে সর্বোচ্চ। এই গাছেই আমি দেখুন ঝোপে ঝোপে আমড়া, এবং এই ছোট্ট ঝোপগুলোতেই অনেকগুলো আমড়া একসাথে খেতে পারবেন আপনারা। আর আমড়ার আচার দেওয়া খুব সহজ, এরকম রেসিপি আপনারা ইউটিউবে অনেক পেয়ে যাবেন। তো চাইলে সারা বছর আপনারা আচার দিয়েও খেতে পারেন। LifeLens-এ আপনাদের স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি আমড়ার ফলন নিয়ে ও এর বিশেষ কিছু যত্ন নিয়েও বলবো। আমরা একটু দেখি কয়েকটি ঝোপ, আমি গুনে দেখি যে কয়টা করে একটি ঝোপে আছে। আমরা এখানে আছে 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 19, 20, 21, 22, 23, 24, 25টা। এই ঝোপটার মধ্যে আমি 25টা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া দেখুন ছোট বড় অনেক ঝোপালো হয়ে ধরে আছে একসাথে অনেকগুলো আমরা করে। সারা বছর খেয়েও আসলে শেষ করা যায় না। আমি এবছরও প্রচুর ফলন পেলাম। আমরা যত্ন নিয়ে একটি ভিডিও আমার এই চ্যানেলটিতে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে অধিক ফলনের জন্য অবশ্যই বিশেষ কিছু যত্নের প্রয়োজন হয়, সেটা এই ভিডিওটিতে আমি বলে দিব। শুরুতেই আমরা গাছের মাটিটি যখন তৈরি করবেন তখন স্বাভাবিকভাবেই কিছু প্রয়োজনীয় উপাদান এই মাটিতে প্রয়োগ করতে হয়। সেটি যদি করতে পারেন তাহলে এর থেকে প্রচুর ফলন এভাবেই পেতে পারবেন আপনারা। আর আমড়া গাছে আরেকটি বড় সুবিধা হচ্ছে এতে পোকামাকড়ের আক্রমণ তুলনামূলক অন্যান্য ফল গাছের তুলনায় কমই হয়। আর সেক্ষেত্রে আমড়া গাছের নিয়মিত ফাঙ্গিসাইড স্প্রে করলেই যথেষ্ট, এতে তেমনভাবে কীটনাশক প্রয়োগ করতে হয় না। এই ছোট্ট আমড়া গাছে কি পরিমাণে আমড়া ধরে আছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি আসলে এই ভিডিওটি না করে পারলাম না শেষ পর্যন্ত, কারণ আপনারা যারা ছাদ বাগান করছেন তারা অনেকেই হয়তো বিভিন্ন ধরনের গাছ লাগাচ্ছেন। তারা খুব সহজে যে গাছটি করতে পারেন যেটি 12 মাস আপনাকে ফল দিবে সেটি হচ্ছে আমড়া, এতে কোনো সন্দেহ নাই। এবং এই আমড়া গাছটি করার জন্য আপনাকে যে খুব বড় কোনো ড্রামের বা পাত্রের প্রয়োজন হবে তাও কিন্তু নয়।
এর চারপাশটা যদি আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আপনাদের, তাহলে দেখুন ঝোপে ঝোপে আমড়া ধরে আছে। এবং এই ঝোপটার মধ্যেও কিন্তু 1 2 3 4 5 6 7 8 9 10, প্রায় 15 থেকে 20টার মতো আমড়া এই ঝোপটার মধ্যেই আছে। তো এইভাবে করে প্রতিটা ঝোপ যদি আমি আপনাদের দেখাই, দেখুন এগুলো অনেকটা ম্যাচিউর হয়ে গিয়েছে। আর অলরেডি আমি অনেক আমড়া পেরে নিয়েছি গাছ থেকে। এখনও গাছের মধ্যে ঝোপে ঝোপে আমড়া।
আমড়া গাছে আমি অন্যান্য গাছে যে যত্নগুলো করি সেই একইভাবে আমি এই আমড়া গাছেও সেভাবে যত্ন নিয়েছি। যেমন 2 থেকে 3 মাস পর পর আমার তৈরি করা জৈব সার, যেটা আমি তৈরি করার একটি ভিডিও এই চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। সেই সারটি আমি অল্প করে গাছের চারপাশে দিয়েছি। আর এছাড়া আমি তরল সার ব্যবহার করি এই গাছটিতে। একটি হচ্ছে সর্ষের খোলের তৈরি করা তরল সার, যার ভিডিও এই চ্যানেলেও দেওয়া আছে। আপনারা এই ভিডিওগুলো দেখতে চাইলে নিচে এর লিঙ্ক দেয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, আপনারা দেখে নিতে পারেন। এছাড়া আমড়া গাছ সহ অন্যান্য ফল গাছে একটি বিষয় সবসময় নজর রাখতে হবে, গাছটি যেন পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো পায় এবং সারাদিন যেন এই গাছটি রোদে থাকে।
কিছুদিন পরে আবার দেখা যাবে এই আমড়া গাছে ফুল চলে আসছে এবং এত পরিমাণে আমড়া সবসময় আপনি আপনার গাছে মোটামুটি পেয়ে থাকবেন। সুতরাং আপনারা চাইলে ছাদ বাগানে এটি খুব সহজেই করতে পারবেন। আর যারা আমড়া একটু টক জাতীয় ফল খেতে পছন্দ করেন তাদের জন্য আসলে এটি খুবই ভালো জাতের একটি ফল বলবো। তারা অবশ্যই তাদের ছাদ বাগানে করতে পারবেন। আমি অলরেডি এই গাছ থেকে বেশ কিছু আমড়া পেরে নিয়েছি, এখনও যে পরিমাণে আছে আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে আমড়া। এই পাশ থেকেও যদি দেখাই, দেখুন উপর থেকে যদি প্রচুর আমড়া ধরে আছে, প্রচুর প্রচুর আমড়া। আর গাছে আপনারা এখন পাতা কম থাকাতে হয়তো ফলগুলো বুঝতে পারছেন, কারণ শীতের দিনে আমড়া গাছের পাতা ঝরে যায়। ঝোপে ঝোপে আমড়া। আমরা ভর্তা করে খেতে যেমন মজা, তেমনি আমড়ার আচার করে রাখলেও কিন্তু সেই আচারটা আপনি বছর ধরে খেতে পারবেন। সুতরাং অন্তত একটি আমড়া গাছ আপনার বাসায় একটা কোণে যদি আপনি একটি এই রকম সাইজেরও ড্রাম, এটা মোটামুটি 15 ইঞ্চির মতো হবে এই ড্রামের সাইজটি, তো এই ড্রামেই আমি এই আমড়া গাছটি লাগিয়েছি এবং এত বছর ধরে আমাকে ফল দিয়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওটি করার আমার মূল উদ্দেশ্যই হচ্ছে আপনারা অন্তত আপনার বাসায় একটি আমড়া গাছ লাগান। বারোমাসি জাতের আমড়া গাছ এখন পাওয়া যায় থাই ভ্যারাইটির। আপনারা সহজেই একটি বিশ্বস্ত নার্সারি থেকে এই চারাটি সংরক্ষণ করবেন, যেটি আপনাকে সারা বছর আপনার বাড়িতে ভিটামিন সি এর চাহিদা পূরণ করে দেবে।
আমড়া গাছকে হার্ডি গাছও বলা হয়ে থাকে। এটি যে কোনো প্রতিকূল পরিবেশেও দীর্ঘদিন বেঁচে থাকতে পারে। এটি যদি আপনি নিয়মিত পানি প্রদান নাও করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু এই গাছে তেমন কোনো প্রভাব পড়ে না, গাছটি সুন্দরভাবে বেঁচে থাকে এবং আপনাকে ফলমূল দিয়ে যাবে। এই ভিডিওটি করার মূল উদ্দেশ্যই হচ্ছে আপনারা আপনাদের বাড়িতে ছাদ বাগানে যতটুকু জায়গায় আছে অন্তত একটি আমড়া গাছ আপনারা লাগাবেন। এটি খুব অল্প পরিশ্রমে আপনি প্রচুর পরিমাণে ফলন পেয়ে থাকবেন। আমড়া গাছ নিয়ে আমার আরেকটি যে ভিডিও এই চ্যানেলে দেয়া আছে, সেটিতে যখন করেছিলাম তখন বর্ষাকাল ছিল, প্রচুর পাতা ছিল, তখন এই ফলগুলো আমি দেখাতে পারিনি ভালোভাবে।
ধন্যবাদ সবাইকে। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।